হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিকঠাক আছো। প্রচণ্ড গরম পড়েছে, সবাই জল খেতে হবে বেশি করে সবাইকে, আর যতটা লাইট খাবার খাওয়া যায় আর কি। আচ্ছা, আমি এলাম প্রায় আজ আট ন দিন বাদে ক্যামেরার সামনে এলাম এবং কিছু কথা বলতে এলাম। না, কন্ট্রোভার্সি নয়, কন্ট্রোভার্সি করার মতন মন মানসিকতা কিছুই নেই, আর এই নোংরা কন্ট্রোভার্সি একদমই নেই। তো কদিন শরীরটা ভীষণই খারাপ ছিল, তো সেই কারণের জন্য আমি ভিডিও করিনি, আর ইচ্ছেও করছে না, কারণ এই যা অবস্থা, তো সেখান থেকে কোথাও গেলে ইচ্ছেটা একদমই মরে গেছে। তো তাও মনে হলো যে চ্যানেল যখন আছে একটু কথা বলি, তাও আজ আট ন দিন বাদে। তো কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করি, না নিজের কথা না, এটা মানে আমাদের জীবন চলার পথে কিছু বেসিক কথা, যেগুলো আজকের ডেটে অনেকেই জানো, অনেকেই মানো, এখন আমিও জানছি, আমিও মানি, মানছি, জেনেছি অনেক আগেই, মানাটা শুরু করেছি এখন। হ্যাঁ, তো এগুলো আমাদের জীবন চলার পথে এই কথাগুলো ভীষণভাবে মানে আমরা শুনি, বুঝি, জানি, তো সেরকম কিছু কথা। তো দিন শেষে এখন একটা জিনিসই ভালো করে বুঝলাম যে আমার বা তোমার, যেটা ধরো আমি আমাকে উদাহরণ দিয়েই বলি, তাহলে আমার বলতে একটু সুবিধা হয়, কারণ অন্যকে উদাহরণ দিয়ে বলা থেকে মনে হয় নিজেকে উদাহরণ দিয়ে বলাটাই বেস্ট হবে। তো জীবনে চলার পথে দিন শেষে এটাই বুঝলাম যে চলার পথে এমন মানে একাই থাকাটা ভীষণভাবে প্রয়োজন এবং তোমাকে পরিশ্রমও করতে হবে। আর এই পরিশ্রমের পথে যদি তোমাকে কেউ বলে যে আমি তোমার পাশে আছি, তোমার সাথে আছি, বা ধরো যখন তুমি একা আছো, ঠিক আছে, তো সেই একা থাকাকালীন যদি তোমাকে কেউ বলে তোমার পাশে আছি, তোমার সাথে আছি, না, সত্যি কথা বলতে কেউ থাকে না, তোমার সাথেও কেউ থাকবে না, তোমার পাশেও কেউ থাকবে না, থাকবে শুধু একমাত্র বাবা মা, থাকবে শুধু একমাত্র রক্তের সম্পর্ক। তাও অনেক সময় রক্তের সম্পর্কও বোধহয় থাকে না, কিন্তু বাবা মা নিঃস্বার্থভাবে থাকে। তো এই চলার পথে এই যে যারা বলে যে তোমার সাথে আছি, পাশে আছি, কিন্তু দেখবে যখন সত্যিকারেই তোমার প্রয়োজন পড়বে সেই মানুষগুলো যখন যারা তোমাকে বলেছিল বলেছিল একটা সময় যে তোমার সাথে আছি, তোমার পাশে আছি, ঠিক তোমার দরকার সময় তারাই সবার আগে তোমার কাছ থেকে সরে যায়, তোমার কাছ থেকে উধাও হয়ে যায়। তাই তোমার জীবনে চলার পথে আমার মনে হয় একা থাকাটাই সব থেকে শ্রেয়। না, ফ্যানটা বন্ধ করতে পারছে না, কারণ প্রচণ্ড গরম, আর আমার আরও বেশি গরম লাগে। এটাই আমি এখন শিখেছি। আর অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, হতে পারে না। পরিশ্রম করলে ফল আজ না পাও কাল পাবে। হুম, অনেক কষ্ট হচ্ছে এত। আর যদি তুমি তোমার চলার পথে যদি সত্যি এমন কাউকে চাও, বা সত্যি তোমার এমন কাউকে প্রয়োজন হয় যে হ্যাঁ আমার এই মানুষটিকে আমার প্রয়োজন, তাহলে আমি বলবো এমন একজন মানুষকে বাছো তোমার লাইফে বা তোমার জীবনে, যেটাই বলো, এমন মানুষকে বাছো যে মানুষটি তোমাকে প্রতিটা পদে তোমাকে মোটিভেট করবে, এবং তোমাকে ভরসা যোগাবে এবং তোমাকে বলবে ভয় নেই, আমি পাশে আছি, তুমি এগিয়ে যাও। সত্যি কথা বলতে এইরকম মানুষ বোধহয় এখনও খুব কম দেখা যায়। যারা পায় তারা সত্যি লাকি যে এইরকম মোটিভেট করার মতন মানুষ তারা তাদের জীবনে পায়, কিন্তু সবাই পায় না। তাই যদি জীবনে কাউকে বাঁচতেই হয় বা তোমার জীবনে এমন কাউকে রাখতেই হয়, তাহলে এমন মানুষকে রাখো যে তোমার জীবনটাকে সহজ সরল করে তুলতে পারবে এবং তোমাকে চলার পথে প্রতিটা মুহূর্তে তোমাকে মোটিভেট করবে। কজন পারে বলো তো মোটিভেট করতে? পারে না। কজন পারে বলো তো কারোর মনে ভরসা জোগাতে? কজন পারে বলতে যে তুমি এই কাজটা করো, আমি তোমার পাশে আছি, যদি বিপদ আসে আমি সেটা সামলে নেব? হয় না, থাকে না। বুঝতে পারলে তো? দিন শেষে সবাই শুধু নিজেরটাই বোঝে, কাউকে সামনে এগিয়ে যাওয়ার মতন অনুপ্রেরণা কেউ দিতে পারে না। সবাই শুধু নিজের স্বার্থ ছাড়া এই দুনিয়াতে একটা স্টেপও এগোয় না। কি বলতো, আমাদের জীবনটা না সিনেমার পর্দার মতো নয়, বা সিনেমায় দেখানো মানুষগুলোর মতো নয়, বা ইনস্টাগ্রামে রিলসে ভিডিও করার মতো নয়, অত সুন্দর নয়। আমাদের জীবনের প্রতি মুহূর্তে দুঃখ আছে, কান্না আছে, কষ্ট আছে, আঘাত আছে, যন্ত্রণা আছে, সব আছে। কিন্তু সেই সবগুলোকে উপেক্ষা করে যদি তোমার পাশে কেউ থাকে এবং যদি সে বলে যে এইগুলো সব একদিকে আর আমি একদিকে তোমার পাশে, কত সুন্দর নয় কথাটা? কিন্তু কজন মেয়ের কপালে জুটে বলো তো? জানি না, আমার তো অন্তত ডাউট আছে। হ্যাঁ, কজন মানুষ আছে যে তোমার বা আমার জীবনে চলার পথে মাথায় হাত রেখে বলবে ভয় পাস না, আমি আছি, বা ভয় পেও না, আমি আছি, তোমার খারাপ সময় আমি তোমার পাশে আছি। সত্যি এগুলো বলার জন্য, এরকম মানুষ লাইফে পাওয়ার জন্য একটা ভাগ্য তো থাকা দরকার, তাই না? দেখো, লাইফে চড়াই উতরাই আছে, লাইফে রাগ, কষ্ট, অভিমান সব আছে প্রত্যেক মানুষের লাইফে, প্রত্যেকটা মানুষের সাংসারিক জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব আছে। কিন্তু এইগুলোর পরেও যদি কিছু থেকে থাকে, সেগুলো হচ্ছে না কিছু সুন্দর মুহূর্ত, কিছু সুন্দর কথা। খুব আর কথা, রিসেন্টলি আমি একটা ওয়েব সিরিজ এখনও দেখিনি, তবে ট্রেলারগুলো দেখছি, সেটা হচ্ছে যে কথা, মুখের ভাষা, কথা দিয়েও একটা মানুষকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া যায়। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলবো না যে কথা খুব ভেবে বলো, মুখের ভাষা সংযত রেখে কথা বলো। হুম, আজকের এই কথাগুলো কেন বলছি, এটা ওই যে আমি বললাম যে আমাদের চলার পথে, আমাদের জীবনে চলার পথে, আমাদের সাংসারিক জীবনে চলার পথে এই কথাগুলো ভীষণই দরকার লাগে। কিন্তু কজন মানুষ পায় বলো তো সেই রকম মানুষ, মনের মতো মানুষ যে তোমাকে এইরকম পাশে থেকে বলবে যে তোমার প্রতিটা কাজের পাশে আমি আছি, সেই কাজটা ঠিক হোক কি ভুল হোক আমি তোমার পাশে আছি, তুমি ঠিক করো, ঠিক করলে তো ভালো, আর ভুল করলে আমি তোমাকে সেই ভুল থেকে তুলে এনে আমি তোমাকে পাশে রাখব।
অ্যাকচুয়ালি এগুলো না বইয়ের পাতায় পড়তে বা টিভি মোবাইলের স্ক্রিনে দেখতে, এগুলো দেখতেই ভালো লাগে বা শুনতে ভালো লাগে, কিন্তু লাইফে এগুলোর কিন্তু কোনোটাই হয় না, কোনোটাই হয় না। তাই আমার মনে হয় সবথেকে বেটার হয় জীবনে কাউকে এরকম এই যদি রাখো তো এরকম মানুষ রাখো যারা তোমাকে প্রতি মুহূর্তে মোটিভেট করবে। আর যদি তুমি রাখতে না চাও বা এরকম মানুষ যদি না পাও তাহলে কাউকেই রেখো না, একা চলো, একা বাঁচো। জানি জীবনে একা বাঁচাটা না ভীষণভাবে আরও কষ্টকর। তুমি যদি দুটো মনের কথা কাউকে বলতে না পারো, তুমি যদি তোমার দুঃখটা কারোর সাথে শেয়ার করতে না পারো না, সেটা না সেই যে চাপা যন্ত্রণা, সেই চাপা যন্ত্রণার মতো বোধহয় আর যন্ত্রণা হয় না। কিন্তু আবার তার সাথে সাথে এটাও ঠিক যে নিজের যন্ত্রণা, নিজের কষ্টটা নিজের মধ্যেই রাখাই মনে হয় ভালো। কারণ আজ তুমি যাকে তোমার দুঃখ কষ্ট কথা জানাচ্ছ, শোনাচ্ছ, কাল হয়তো সেই মানুষটাই তোমার এই দুঃখ কষ্টটাকে হাতিয়ার করে তোমাকে ইউজ করবে। তাই এখনও আমি আমি অন্তত বুঝে উঠতে পারি না যে সত্যি কি একা থাকাটা দরকার, নাকি সত্যি কারোর কাছে শেয়ার করা দরকার, নাকি সত্যিই এমন মানুষ আমাদের জীবনে আসে যে এরকম যে যারা বলবে যে আমি আছি পাশে, ভয় নেই, মাথায় হাত বুলিয়ে বলবে যে ভয় নেই। কোনটা হয়, কোনটা ভালো নিজের জীবনের জন্য? আমারও আমিও ভীষণভাবে এটা কনফিউজ হয়ে যাই যে কী করলে কী হবে। তাই এই না, এই কথাগুলো আমার কথা নয় এরকম, বা আমি এই কথাগুলো যেগুলো বললাম সেই প্রত্যেকটা কথা বহু মানুষের ক্ষেত্রে মিলে যেতে পারে, আমার ক্ষেত্রেও মিলে যেতে পারে বা অন্য কারোর ক্ষেত্রেও মিলে যেতে পারে। কিন্তু কথাগুলো কিন্তু ভীষণভাবে সঠিক, ভীষণভাবে জীবনে এগুলোর তোমাদের জীবনের সাথে মিলে যাওয়ার মতো কথা। হয় একা বাঁচো, নয়তো এমন কাউকে নিয়ে বাঁচো যে তোমার লাইফে তোমাকে একটা সুন্দর লাইফ তোমাকে দেবে, যে জীবনে তোমার কোনো আক্ষেপ থাকবে না। কিন্তু ওই যে মানুষ, মানুষ এমন একটা প্রাণী যাদের কোনো চাওয়া পাওয়া শেষ থাকে না। তুমি যতই দেবে মানুষ ততই চাইবে। এই যে আমরা ভগবানের কাছে চাই, আমাকে এটা দাও ভগবান, আমাকে ওটা দাও ভগবান, ভগবানও মাঝে মাঝে হয়তো ভেবে ফেলে যে তুই তো শুধু চেয়েই যাস, কোনোদিন মন থেকে কি আমাকে সেবা করেছিস? শুধু যখন বিপদে পড়িস তখন শুধু বলিস ভগবান আমাকে উতরে দাও, ভগবান আমাকে বাঁচিয়ে দাও। তো ভগবানও মাঝে মাঝে আমরা আমাদের মতন এই মনুষ্য জীবদের ওপর না বিরক্তি প্রকাশ করে, ভাবে যে মানুষ শুধু আমার কাছে চেয়েই গেল। চলো, কথাগুলো মনে হলো যেন একটু তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো আমাদের চলার পথে ভীষণভাবে লাগে, দরকার লাগে এবং আমাদের জীবনের সাথে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত। সেই কথাগুলোই তোমাদের সাথে বলছি। নদিন ভিডিও না দেওয়াতে চ্যানেলটা একদমই গেছে ভবে, আমি জানি সেটা, বাট এই যে দেখতে পাচ্ছি তো কন্ট্রোভার্সির কী অবস্থা, তো সেখানে দাঁড়িয়ে একদমই ইচ্ছে কিছুই হচ্ছে না। চলো এইভাবেই এগোবো, এগোবো না মানে আমার মনের কথা বা আমাদের মতন মানুষের মনে যে সত্য কথা বা জীবনে চলার পথে যে কথাগুলো, যেটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে জড়িত, সেই সমস্ত কথা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।